প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকার। প্রাথমিকভাবে জানা গেছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার শরীরে। প্রাথমিকভাবে খবর, গুলি লেগেছে তার মাথায়। তাই ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানা গেছে।
ক্রিটিক্যাল ওটি চলছে, অনেকগুলোই গুলি লেগেছে। আর আজ সকালে যেরকম রুটিন হয়, ওর ফ্ল্যাট থেকে বেরিয়েছে, ফ্ল্যাটে ওখানে কিছু ছিল, তারপর ওর একটা বিজনেস আছে, সেই বিজনেসের এলাকায় গিয়েছিল, ওখানেই দুটো মোটরসাইকেল নিয়ে এসে মুখ ঢাকা অবস্থায় যে গাড়ির ড্রাইভার তার কথাতে শুনলাম, বাস ওখানে দাঁড়িয়ে প্রথমে দৌড়াতে গেছে বাবলা, পড়ে গেছে, তারপর ওখানে মাথায় ঠেকে গুলিগুলো পড়েছে।
মাথায় গুলি করেছে?
আর মাথায় দুটো না তিনটা গুলি লেগেছে, একটা কোমরে লেগেছে।
কটা গুলি লেগেছে এখন মতো?
বলছে এখনো আমরা যেটুকু উপর উপর শুনলাম তিনটা মতো গুলি লেগেছে।
বলছি কারণ কি মনে করছেন দাদা?
কারণ এখন বলা খুব মুশকিল, পুলিশ ইনভেস্টিগেশন করছে। খুব ভালো ছেলে ছিল আমাদের, আমার তো দীর্ঘদিনের সাথী, তৃণমূলের শুরুর থেকেই ও আমাদের সঙ্গে আছে। আমাদের ভাইস চেয়ারম্যান ছিল দীর্ঘদিন,
জেলা সব
সিনিয়র কাউন্সিলর ছিল, সভাপতি কিছুদিনের জন্য ছিল, তারপরে ইয়ে ছিল না, আমাদের এখন ভাইস প্রেসিডেন্টও আছে।
রাজনৈতিক কারণ না ব্যবসা কিছু আন্দাজ করতে পারছেন বা পরিবারের সাথে কথা বলছেন?
এখন এটা কোনো বলা যায় না। এর আগে অনেকদিন আগে একবার গুলি করার চেষ্টা করেছিল।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।